কর্মীদের দিকে তাকিয়ে মনে হলো আমার যে আমরা তো থানা দখল করতে আসিনি, আমরা থানা দখল করতে আসিনি। যদি আমরা থানা দখল করতে চাইতাম, এই সামনে দাঁড়িয়ে থেকে কোনো লাভ হতো না, আমরা ঢুকে যেতাম। আর ওইসব দখলদারি রাজনীতি, ওইসব জোর করে বসার রাজনীতি, থানা পুলিশের মুখে কালি লাগিয়ে দেওয়ার রাজনীতি, ও রাজনীতি ছাত্র, যুব, মহিলা, সিআইটু, কৃষক সভা এরা করে না। এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়া বা সিআইটু, এআইকেএস এরা করে না। আমরা আমাদের কথা বলবার জন্য এসেছি, আর আমরা বুঝিয়ে দিতে এসেছি, আমরা বুঝিয়ে দিতে এসেছি যে দু হাজার এগারো সালের পরে দু হাজার বারো সালে যখন আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায় কামদুনির ঘটনা ঘটলো, যে স্লোগান আমরা তুলেছিলাম যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, আমরা এটা আরেকবার মানুষের কাছে বুঝিয়ে দিতে এসেছি যে পশ্চিম বাংলার পুলিশ খাকি উর্দিটা আমাদের সামনে দেখানোর জন্য পড়ে আছে, আসলে ভেতরে আসলে ভেতরে জামাটা তৃণমূলের চাকরি, তৃণমূলের পতাকা দিয়ে তৈরি করা জামা। তাই তৃণমূল কংগ্রেসকে বাঁচাতে হবে, তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, শান্তি, ছোট বড় মেজ সেজ নেতাদের বাঁচাতে হবে, আর বাঁচাতে হবে বলে পুলিশকে যা খুশি করতে হবে। মনিলিকাদি বলবার সময় বলছিল যে এই পুলিশকে আমরা দেখেছি, এই এই চাপদানিতে দেখেছিলাম, আমাদের তো গঙ্গার ওপারেই বাড়ি, চাপদানিতে এই পুলিশ একেবারে টেবিলের তলায় ঢুকে পড়েছিল। বীরভূমেতে পুলিশের দারোগা, দারোগা বাবু, এখানে তো দারোগা বাবু একেবারে মিষ্টি কথা বলে পরের দিনকে একটা মেয়েটির লাশ চুরি করে নিয়ে চলে যাচ্ছেন, বডি চুরি করে নিয়ে চলে যাচ্ছেন। ওই দারোগা বাবু বীরভূমের থানায় দাঁড়িয়ে হাপুস নয়নে কাঁদছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনি কাঁদছেন কেন? বলছে তৃণমূল মেরেছে তাই কাঁদছি, তৃণমূল মেরেছে তাই কাঁদছি। এই পুলিশ মালদাতে তৃণমূল ছাত্র পরিষদের মার খেয়ে থানার টেবিলের তলায় লুকিয়ে পড়েছিল। আর এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়া, সিআইটু এইসব দেখলে পরেই এই পুলিশ রাস্তায় রাস্তায় বেরিয়ে পড়ে, রাস্তায় বেরিয়ে পড়ে এরা লাঠি ফাটি চালায় আর ভাবে, আর কবেই আমরা বলেছি পুলিশের লাঠি ছাটার কাঠি, ও আমাদের কাছে ছাটার কাঠি, ও লাঠি গুলির ভয় আমরা ভয় পাই। কিন্তু এটা কতদিন চলবে? আমাদের পশ্চিম বাংলা কি, কোন জায়গায় পৌঁছেছি আমরা? একসময় গর্ব করে বলতাম পশ্চিম বাংলা চালে এক নম্বর, পশ্চিম বাংলা মাছ উৎপাদনে এক নম্বর, পশ্চিম বাংলা আলু উৎপাদনে তিন নম্বর, পশ্চিম বাংলা তৈলবীজ উৎপাদনে এক নম্বর, পশ্চিম বাংলা গরু সিজনে এক নম্বর। আর এই পশ্চিম বাংলা এখন নারী নির্যাতন, মেয়েদের ধর্ষণ, খুন এখানে এক নম্বর। ন তারিখে যে ঘটনা ঘটেছিল আরজি করে গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল, রাত দখল, চোদ্দ তারিখে কর্মসূচি, সেই ঘটনা ঘটে গেল, সেই ধরনের ঘটনা ঘটে গেল তেরো তারিখে। পুলিশ মেয়েটির বডি নিয়ে পালাচ্ছে, মা বাবা জানতে পারছেন না। কমরেড তীর্থ বলছিলেন মা বাবা তার মৃত মেয়েটির মুখ পর্যন্ত দেখতে পাচ্ছে না, কাকে আড়াল করতে চাইছে পুলিশ, আমরা এইটা জানতে এসেছি। এবং এই লড়াই আজকে এই শ্রীরামপুর থানার সামনে দাঁড়িয়ে শেষ হয়ে যাবে না, আমরা শেষ পর্যন্ত দেখব যে পুলিশ কাকে আড়াল করতে চাইছে, কোন নেতা, কোন মন্ত্রী, কোন কাটমানি খাওয়া নেতা এর পেছনে যুক্ত, কাকে বাঁচাতে চাইছে। তিন দিন হলো কাজে ভূতের মেয়েটি, যার বাবা পাঁচ লাখ টাকা খরচা করেছে শুধু মেয়েকে নার্স বানানোর জন্য, সেই মেয়েটি খুন হয়ে গেল। পুলিশ প্রথমে বলল আত্মহত্যা, তার পোস্টমর্টম নিয়ে ঢিলেমি। আমাদের রাজ্যের প্রশাসনের অবস্থা কি দেখতে পাচ্ছি? পশ্চিমবাংলায় যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন অনেকে বলেছিলেন পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হল। আর আমরা দেখলাম প্রথম মহিলা মুখ্যমন্ত্রীতে নারীদের ওপর অত্যাচারে পশ্চিমবাংলা এক নম্বর জায়গা দখল করলো, এক নম্বর। এই সেই মুখ্যমন্ত্রী যিনি হচ্ছেন মুখ বধির এক তরুণীকে নিয়ে রাইটার্স বিল্ডিং এ পৌঁছে গেছিলেন, এই সেই মুখ্যমন্ত্রী, এই সেই মুখ্যমন্ত্রী। আসলে সেদিন দাঁড়িয়ে এই সেই মুখ্যমন্ত্রী যিনি চম্পলা সর্দারকে সাজিয়ে নিয়ে উপস্থিত হয়েছিলেন, পরে জানা গেছিল চম্পলা সর্দারের ঘটনাটা কোনো ঘটনাই নয়। সেই মুখ্যমন্ত্রীর সময় তার দল, তার প্রশাসন তো এই চেষ্টা করবে। আর বিজেপির কথা কি বলবো, গতকাল যখন আমাদের ছাত্র যুব, আমাদের সিআইটির কমরেডরা প্রাণ পড়ে চেষ্টা করছেন যে পুলিশ যাতে বডি পোস্টমর্টম না করতে পারে, বাবা মার কনসেন্ট লেখানোর চেষ্টা করছেন, প্রাণ ভরে সেখানে লড়াই করছেন। বিজেপি সেখানে গিয়ে উপস্থিত, আমরা জানি বিজেপি সেখানে উপস্থিত হয়েছিল তৃণমূলকে বাঁচানোর জন্য। প্রতিটা কেসেই বিজেপি তৃণমূলকে বাঁচাচ্ছে। তাই শুভেন্দু অধিকারী নবান্ন অভিযান করে, সিজিও কমপ্লেক্স অভিযান করে না, ও অভিযান করার ধক নেই, এবং আরজি করের আন্দোলনকেও মাঝপথে গুলিয়ে দিতে চায়। এখানেও দাঁড়িয়ে বিজেপি এই আমাদের ছাত্র যুব মহিলা আমাদের সিআইটু যখন পৌঁছে গেছে, যখন তারা এই পোস্টমর্টম করানোর জন্য দাবি তুলছেন, বাবা মার অনুমতির জন্য লেখানোর জন্য চাপ দিচ্ছেন, তাদের হস্তক্ষেপে যখন বাবা মা সেই অধিকারটা পাচ্ছেন তার তাদের পছন্দের কথা, তাদের চাহিদার কথা জানানোর জন্য, তখন বিজেপির রাগ হয়ে যাচ্ছে। কারণ বিজেপি চাইছে না, বিজেপি চাইছে না যে ঠিকঠাক পোস্টমর্টম হোক, বিজেপি চাইছে প্রমাণ লোপাট করতে, তাই বিজেপি সেখানে গিয়ে গন্ডগোল পাকাচ্ছে। আমাদের চেনা আছে, আমরা জানি যে সিবিআই ইডি একের পর এক দুর্নীতি থেকে শুরু করে কাটমানি, ধর্ষণ, কোনো কেলেঙ্কারিতে কোনো ঘটনাতেই সিবিআই ইডি ভূমিকা নিচ্ছে না। কারণ তারা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বাঁচাতে চায়। আর এই আইসি, এই আইসি কে আমাদের জানা আছে, মিষ্টি মিষ্টি কথা উনি বলেন। আসলে উনি তৃণমূলের জার্সি যেমন পরেছেন, উনি একেবারে দলদাস হয়ে নাকখত দিয়ে মাথা বিকিয়ে দিয়েছেন। আমাদের মনে আছে আমাদের কমরেড আভাস রায়চৌধুরী, বর্তমান ট্রেড ইউনিয়ন আন্দোলনের নেতৃত্ব, তার সঙ্গে যুব আন্দোলনের নেতৃত্ব, তাদেরকে জেলে পুরেছিলেন এই আইসি যখন পূর্ব বর্ধমান জেলায় ছিলেন। এর ইতিহাস আমরা জানি। মনে রাখবেন যে আমরা কিচ্ছু জানি না এমন না, আমরা ইতিহাস ভূগোল আপনাদের সব জানি। সকালবেলা সূর্য ওঠে, বিকেলবেলা সূর্য অস্ত যায়, এমনি করে একটা দিন কেটে যায়। এই দিন দিন নয় কিন্তু কালের চক্র অক্র বক্র। আজ যারা কালের শীর্ষে, কাল তারা প্রধানত। আপনার বাড়িতেও লোকজন আছে, আপনার।
আপনিও চাকরি করছেন, চাকা কিন্তু ঘুরবে, চাকা কিন্তু ঘুরবে এবং সঠিক তদন্ত হবে এবং মানুষের সামনে সত্যি আসবে। আর যারা লাঠি পেটা করছেন, যারা মানুষের প্রতিবাদকে দমিয়ে রাখতে চাইছেন, তাদেরকে বলছি চাকা ঘুরবে। আর কবিতাটা বলছি, কালের চক্র অক্রবক্র ঘুরছে তা অবিরত, আজ যারা কালের শীর্ষে কাল তারা পদানত। আর আপনাদের জন্য বলছি, আর ওই তৃণমূলের দাদা ভাই আর তাদের দলদাস পুলিশের জন্য বলছি, আর যারা করছো এখন বাড়াবাড়ি, পরে তোমাদের হবে না কোনো ছাড়াছাড়ি, পর নয় এখনই তোমাদের হবে না কোনো ছাড়াছাড়ি। ইনকলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা কৃষক শ্রমিক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ।